দেশের বৃহত্তম স্থলবন্দর যশোরের বেনাপোল দিয়ে আবারও ভারত থেকে চাল আমদানি শুরু হয়েছে। ভারতের পেট্রাপোল বন্দর হয়ে দুই চালানে মোট 525 মেট্রিক টন চাল দেশে প্রবেশ করেছে। মোট 15 ট্রাকে আসা এই চালের মধ্যে এক চালানে ছিল 315 টন এবং অন্যটিতে 210 টন। চালগুলো আমদানি করেছে Messrs Haji Musa Karim and Sons. ভারতীয় রপ্তানিকারক প্রতিষ্ঠান হিসেবে দায়িত্ব পালন করেছে লক্ষ্মী ট্রেডিং কোম্পানি ও শর্মা এগ্রো লিমিটেড। বেনাপোল আমদানি ও রপ্তানিকারক সমিতির সভাপতি হাজী মহাসিন মিলন বলেন, আমাদের মূল লক্ষ্য ভোক্তার কাছে স্বস্তিতে চাল পৌঁছে দেওয়া। আমদানির প্রক্রিয়াটি সহজ হলে আরও বেশি চাল আনা সম্ভব হবে। সরবরাহ বাড়লেই বাজারে স্থিতিশীলতা আসবে। বেনাপোল স্থলবন্দরের পরিচালক মোহাম্মদ শামীম হোসেন বলেন, দুই চালানের সবগুলো ট্রাক বন্দরে পৌঁছেছে এবং খালাস সম্পন্ন হয়েছে। কাস্টমস প্রক্রিয়া শেষে খুব দ্রুতই চাল বাজারে পৌঁছাবে। এতে শুধু বাজারে স্বস্তি আসবে না, সরকারের রাজস্ব আয়ও বাড়বে। গত বছর বেনাপোল দিয়ে প্রায় 45,000 মেট্রিক টন চাল আমদানি হয়েছিল। তবে চলতি অর্থ বছরের শুরুতে নীতিগত কারণে কয়েক মাস চাল আমদানি বন্ধ থাকায় বাজারে চাহিদা সরবরাহে সামঞ্জস্য দেখা দেয়। বর্তমানে বাজারে সরু চাল বিক্রি হচ্ছে 65 থেকে 72 টাকা কেজি দরে এবং মোটা চাল বিক্রি হচ্ছে 52 থেকে 57 টাকা কেজি দরে।